নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই মধুর ঘরোয়া রান্নায়। শীতকালে আমরা নানান রকম সবজি খেয়ে থাকি, বাঁধাকপি দিয়েও নানান রকম রান্না করে থাকি। আজ আমি বানিয়ে দেখাবো শোল মাছ দিয়ে বাঁধাকপির ঝোল। রেসিপিটি জেনে নিতে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এটি একটি খুব সুস্বাদু রান্না।
বন্ধুরা, বাঁধাকপিটা কেটে নিয়েছি। বাঁধাকপি অনেকে সরু সরু করে কাটে, কিন্তু এই ঝোলে দেবো বলে একটু মোটা সাইজের কেটে নিয়েছি। এবার আমি এটা গরম জল দিয়ে ভাবিয়ে নেব, গরম জলে ফুটিয়ে। আর আপনারা যদি না ভাবিয়ে খান তা এমনি দিতে পারেন। আমি কড়াই জল বসিয়ে দিয়েছি, এবার বাঁধাকপিগুলো দিয়ে দেব। আমি একটা মিডিয়াম সাইজের অর্ধেকটা বাঁধাকপি নিয়েছি। আর একটু জল দিচ্ছি। এটা ফুটে গেলে একদম বাঁধাকপিগুলো নিচেতেই চলে যাবে। চাপা দেব। বন্ধুরা দেখুন, এটা আমার পুরো জলটা ফুটে গেছে, কপিটা এটা ভাবানো হয়ে গেছে। এবার আমি জলটা ফেলে ছেঁকে নেব। কড়া গরম হয়ে গেছে, এবার আমি সর্ষের তেলে মাছগুলো ভাজবো। তেলটা একটু বেশি পরিমাণে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, তেলটা এবার কড়ার গায়ে একটু লাগিয়ে নিলাম। এবার মাছগুলো ভেজে নেব। মাছটার এক পিঠ ভেজে নেব। একদিক ভাজা হয়ে গেছে, উল্টে দেব মাছটা। এভাবে আর এক দিকও ভেজে নেব। মাছটা দুই দিকেই ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। লাল করে ভেজে নিয়েছি, এবার মাথাগুলো ভেজে নেব।
দেখুন সব মাছ ভেজে নিয়েছি। এবার এই মাছের তেলেতেই আমি আলুগুলো ভেজে নেব। লম্বা লম্বা করে কেটে নিয়েছি আলুগুলো, দেখুন একটু মোটা সাইজের করেছি। আলুটা লাল করে ভেজে নেব। আলুটা লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এই তেলের মধ্যে 1 চামচ গোটা জিরে ফোড়ন দেব, আর দেবো একটা তেজপাতা দু টুকরো করে নিয়েছি। ফোড়নটা দিয়ে যখন একটু গন্ধ ছাড়বে তখন আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, ছোট করে টুকরো দিয়ে দেবো এর মধ্যে। পেঁয়াজটা হালকা লাল করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা লাল ভাজা হয়ে গেছে। এবার আমি একটা মিডিয়াম সাইজের টমেটো কেটে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেব। দিয়ে পরিমাণ মতো একটু নুন দিয়ে দিচ্ছি, যাতে টমেটো তাড়াতাড়ি গলে যায়। এই সময় গ্যাসের আঁচটা কমিয়ে রেখে দিয়েছি টমেটোটা গলার জন্য, হাই ফ্লেম করা নেই। দেখুন টমেটোটা অনেকটাই গলে গেছে। এবার দেবো 1 চামচ আদা আর হাফ চামচ রসুন, দেবো পরিমাণ মতো হলুদ, আর দিচ্ছি অল্প পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা বুঝে দেবেন, আপনারা যেই হিসাবে খাবেন। এবার মশলাটা ভালো করে কষে নেব।
বন্ধুরা, মশলাটা পুরো কষা হয়ে গেছে, দেখুন তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা চেরা আর কিছুটা কড়াইশুঁটি। কড়াইশুঁটিটা আপনারা দিতেও পারেন, নাও দিতে পারেন, ঘরে থাকলে দেবেন, না থাকলে দেবেন না। এবার আমি ভাপানো বাঁধাকপিটা এর মধ্যে তুলে দেব। এবার মশলার সঙ্গে ভালো করে একটু কষে নেব। মশলার সঙ্গে বাঁধাকপিটা দেখুন ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি পরিমাণ মতন জল দেব। মাছের ঝোলটা আপনারা কীরকম রাখবেন সেই হিসাবে বুঝে দেবেন। এবার চাপা দিয়ে আমি ঝোলটা ফুটতে দেব। ঝোল ফুটে গেছে, এর মধ্যে আমি 1 চামচ চিনি দিয়ে দিচ্ছি। টমেটো দেয়া আছে, টক ভাবটা কেটে যাবে। এবার আলুগুলো তুলে দিচ্ছি, দিয়ে এবার মাছগুলো আমি তুলে দিচ্ছি এর মধ্যে, দিয়ে একটু নেড়ে দেব। বন্ধুরা, নুনটা বুঝতে না পারলে এই সময় একটু চেক করে নেবেন নুনটা।
দিয়ে আমি চাপা দিয়ে দেব। এবার মিডিয়াম আছে, 5 মিনিট ফুটিয়ে নেব। বন্ধুরা, 5 মিনিট পর দেখাচ্ছি। দেখুন, ঝোল আমার পুরো রেডি হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। দিয়ে 2 মিনিট আমি আরও রেস্টে রেখে দেব ঝোলটার স্বাদ আনার জন্য। এর ওপর দিয়ে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে দেব। এবার চাপা দিয়ে 10 মিনিট রেখে দেব। 2 মিনিট রেস্টে রাখার পর এবার আমি নাবিয়ে নেব ঝোলটা।
recipe টি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে subscribe করার অনুরোধ রইল।